আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিডিও ছাড়ার আগে আপনি এই কাজগুলো করুন, 100% আপনার ভিডিও ভাইরাল হবেই হবে। কারণ আপনারা দেখতে পারতেছেন এই মুহূর্তে আমি যে আইডিতে রয়েছি সেটা হচ্ছে আমার এই চ্যানেলের নামেই, অর্থাৎ আপনি যে চ্যানেলে ভিডিওটা দেখতেছেন ওই চ্যানেলের নামে কিন্তু এই Tiktok আইডিটা। এবং দেখুন আমার এই প্রতিটা ভিডিওর মধ্যে ভিউ কত রয়েছে, 60 মিলিয়ন, 1 মিলিয়ন দেখতে পাচ্ছেন, 3000, 11,000, 17,000, 13,000, 11,000, 1 মিলিয়ন কিন্তু ভিউ রয়েছে। তখন কথা হচ্ছে আমরা কিভাবে আমাদের ভিডিওগুলোকে ভাইরাল করব এবং ভিডিও ছাড়ার আগে আমাদের কি কি কাজগুলো করতে হবে বা কি কি কাজগুলো করতে হয় সেটাই আজকের এই ভিডিওতে আপনাদেরকে প্রমাণ সহকারে দেখাবো। আর গাইস এই জন্য আমি চলে আসলাম আমি আমার অন্য একটা অ্যাকাউন্টে। এখানে দেখতে পাচ্ছেন কোনো প্রকার ভিউ নাই, লাইক নাই। এখন কথা হচ্ছে আমরা ভিডিও ছাড়ার আগে কোন কাজগুলো করে থাকি। তো এটা দেখার জন্য আমাদের প্রথমে যে কাজটা করতে হবে, এই যে অপশানটা রয়েছে আমাদের প্রথমে এখানে একটা ক্লিক করে এই যে থ্রি ডট মেনুতে ক্লিক করে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে চলে যাব। আমাদের এই ভিডিওটা ছাড়ার আগে আমি যে কাজগুলো করি, আমি নিজের পার্সোনালি যে কাজটা করি ভিডিও ছাড়ার আগে সেটা আপনাদের দেখাচ্ছি। স্ক্রল করে এখান থেকে অবশ্যই সর্বপ্রথম আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেন আপনার কাজ হবে এই যে ডাটা ক্লিয়ার ক্লিয়ার নামে অপশান রয়েছে, এখানে ক্লিক করে ডাটা ক্লিয়ার করতে হবে। আর ডাটা ক্লিয়ার হয়ে গেলে এরপর আপনার এখানে স্ক্রল করে এখান থেকে যে এই যে অপশান পেয়ে যাবেন রিপোর্টে প্রবলেম, এখানে ক্লিক করবেন। আর রিপোর্টে প্রবলেমে ক্লিক করার পরে আপনাদের সামনে একটু লোড নেবে দেখতে পারবেন। তারপর এখান থেকে উপর দিকে একটা সার্চ বার পেয়ে যাবেন, এই সার্চ বার একটা ক্লিক করে অবশ্যই আপনাকে এখান থেকে আপনাকে সার্চ বারে ক্লিক করতে হবে। আর সার্চ বারে ক্লিক করলে অবশ্যই এখান থেকে সার্চও করতে পারেন অথবা এখানে পেয়ে যাবেন I want to grow my account, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আরেকটু লুট নেবে। তারপর এখান থেকে I want to grow my অ্যাকাউন্টে একটা ক্লিক করে দিবেন। I want to grow my অ্যাকাউন্টে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে নিচের দিকে যে নো বাটন রয়েছে নোতে প্রেস করে দিবেন। ফিডব্যাকটা কিন্তু তাদের কাছে চলে যাবে। আপনি চাইলে কিন্তু এখান থেকে রিপোর্ট করতে পারেন, এই যে এখানে ক্লিক করে স্ক্রিনশটগুলো দিয়ে রিপোর্ট করতে পারেন, বাট আমি সেটা করি না, আপনারা করতে পারেন ইচ্ছা করলে। তারপর এখান থেকে স্ক্রল করে যে এখান থেকে রয়েছে I want to grow my account, আবারও এখান থেকে গ্রোতে ক্লিক করে I want to grow my অ্যাকাউন্টে চলে যাবেন। মানে এখানে দুইটা অপশান পেয়ে যাবেন, আপনারা দুইটাতে ক্লিক করে নোতে ক্লিক করে দিবেন। ওকে, কাজ কমপ্লিট। এবার হচ্ছে আপনাকে ভিডিওটা আপলোড করতে হবে। আপলোড করার আগে আরেকটা কাজ করতে হবে, এখানে ক্লিক করে এই যে রয়েছে এখান থেকে শেয়ার প্রোফাইল, এখানে ক্লিক করে অন্তত এখান থেকে 20 বার বা 50 বার আপনারা এখানে কপি লিঙ্ক করবেন। আর কপি লিঙ্ক করা হয়ে গেলে এরপর এখানে প্লাস আইকনে ক্লিক করে দিবেন। সো আপনাদের দেখানোর স্বার্থে আমি একটা ভিডিও শুট করে নিচ্ছি। আর গ্যাস ভিডিও শুট হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করে দিব। নেক্সটে ক্লিক করে দিলে ভিডিওটা চলে আসবে। এরপর হচ্ছে একদম উপরের দিকে একটা ডেসক্রিপশন আইকন পেয়ে যাবেন, এখানে মোর অপশন পেয়ে যাবেন। তো আমরা ডেসক্রিপশনে প্রথমে ক্লিক করব। এখানে আপনাকে অবশ্যই লিখতে হবে, কি লিখবেন, এখানে আপনাকে লিখতে হবে ভিডিওর শুরুটা, অর্থাৎ আপনি ভিডিওতে কি বলছেন সেটা ইন্টারেস্ট একটা জায়গা এখানে লিখতে হবে। যেমন ধরেন আমরা জাস্ট এখান থেকে কিছু লিখলাম না, এরপর আমরা কয়েকটা হ্যাশট্যাগ দিয়ে দিব। এখানে ধরেন আমরা কয়েকটা হ্যাশট্যাগ দিলাম, এই যে হ্যাশট্যাগ।
আপনারা চাইলে এই হ্যাশট্যাগুলো ইউজ করতে পারেন, সমস্যা নেই। এই যে হ্যাশট্যাগুলো রয়েছে এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। আর হ্যাশট্যাগুলো ইউজ করলে আমি আপনাদের এক্সাম্পল দেখাচ্ছি, আপনারা ভিডিওর শুরুটা প্রথমে লিখতেই হবে, আমি লিখলাম না আর কি, আপনারা লিখে দিবেন। যেমন হচ্ছে আমি একটা হিজিবিজি কিছু লিখে দিয়ে এখানে দুইটা টি ডট দিয়ে দিলাম, এভাবে লিখতে হবে। তারপর হচ্ছে এখান থেকে আমাদের এই ফ্রেন্ডসে ক্লিক করে অবশ্যই এখান থেকে আমাদের এই যে এই দুইটাকে সিলেক্ট করতে হবে। সিলেক্ট করা হয়ে গেলে এরপর অপশান রয়েছে মোর অপশানে ক্লিক করবেন। আর মোরে ক্লিক করলে কিন্তু এখান থেকে পেয়ে যাবেন যে অ্যাড টু ফ্রেন্ড লিস্ট, এখানে ক্লিক করবেন। এরপর হচ্ছে আপনার ফ্রেন্ড লিস্টটাকে ক্রিয়েট করে নেবেন। যদি আপনার ফ্রেন্ড লিস্ট থাকে এখানে ক্লিক করে ক্রিয়েটে ক্লিক করে একটা ফ্রেন্ড লিস্টকে তৈরি করে ফ্রেন্ড লিস্টটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আমরা এখান থেকে হাই কোয়ালিটি আপলোড এটাকে সিলেক্ট করে দিব, হাই কোয়ালিটি হিসেবে আপলোড হবে। এরপর এখানে আমরা পেয়ে যাবো লোকেশন, আমরা চাইলে লোকেশন দিতে পারি, লোকেশন দেওয়া ভালো, তো আমি দেই না, তো আপনারা চাইলে দিতে পারেন, পদ্মা সেতু বাংলাদেশ এগুলো দিতে পারেন। এগুলার আশেপাশে যে লোকজনগুলো রয়েছে সেগুলো আপনার ভিডিওগুলো দেখতে পারবে। ওকে, আমি এখান থেকে এক্সাম্পল হিসাবে বাংলাদেশ দিয়ে দিলাম। এরপর হচ্ছে নিচের দিকে পেয়ে যাবেন এই যে পোস্ট আইকন, এই যে পোস্ট একটা ক্লিক করে দিবেন। এখান থেকে অবশ্যই এখানে ক্লিক করে আপনাকে অবশ্যই এটা এভরিওয়ান রাখতে হবে, চেক করে নেবেন এটা এভরিওয়ান আছে কিনা। আর এখন কথা হচ্ছে আপনার ভিডিওটা আপলোড হইতেছে, তো ভিডিওটা আপলোড হওয়ার সাথে সাথে আরেকটা কাজ করবেন, এখানে ক্লিক করে দিয়ে এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করে আবার এটাকে ডাটা ক্লিয়ার করে দিবেন। এভাবে এসে ভিডিওটা আপলোড হতে হতে আমরা আবার এটাকে ডাটা ক্লিয়ার করে দিব। যতবার এটা বেশি হয়ে যায় ততবার এটা ডাটা ক্লিয়ার করে রাখবো। ভিডিওটা আপলোড হতে হতে ততবার আমরা এটাকে ডাটা ক্লিয়ার করব। ওকে, ডাটা ক্লিয়ার করা হয়ে গেল। এরপর হচ্ছে আমাদের আবারও আমরা এখানে ক্লিক করব প্রোফাইলে, প্রোফাইলে ক্লিক করে আবারও এখান থেকে 10 বার বা 20 বার আমাদের কপি লিঙ্ক করবো। ওকে, কাজ শেষ। আর কপি লিঙ্ক করা হয়ে গেলে আবারও আমরা এখানে ক্লিক করে এখানে চলে আসবো। দেন আবারও আমাদের I want to grow my অ্যাকাউন্টে গিয়ে নো বাটনে প্রেস করতে হবে। বারবার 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 ফিডব্যাক করতে হবে, মানে হচ্ছে আমাদের ভিডিওটা ছাড়ার পরে এই কাজগুলো করতে হবে, তাহলে আপনার ভিডিওটা দেখবেন ভাইরাল হইতেছে। Tiktok টিমের কাছে আপনার একটা গ্রিন সিগন্যাল যাবে, মানে লাল সিগন্যাল যাবে, সেটা তারা বুঝতে পারবে যে আপনার ভিডিওগুলো ভাইরাল হচ্ছে না বা আপনার ভিডিওগুলো গ্রো করতেছে না, তারা কিন্তু আপনার ভিডিওটাকে ভাইরাল করে দিবে। ঠিক আছে, বুঝতে পারছেন? আপনারা এইভাবে ভিডিও ছাড়তে থাকেন 10টা 12টা, এই নিয়মটা ফলো করে যদি আপনারা প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে পারেন, দেখবেন আপনার ভিডিওতে আগের তুলনায় বেশি বেশি ভিউ আসবে। আরেকটা কথা মনে রাখবেন, অন্যের কোনো ভিডিও এনে ছাড়বেন না আপনার Tiktok আইডির মধ্যে, তাহলে কিন্তু ভিউ হবে না। আপনি আপনার নিজের কন্টেন্টগুলো আপলোড করবেন, নিজের কন্টেন্ট আপলোড করলে তবে কিন্তু ভিউজ হবে। যেমনটা দেখতে পারতেছেন আমি অন্যের দুইটা কন্টেন্ট আপলোড করছি, সেখানে দেখুন 195টা 164টা করে ভিউ। যেখানে আমি নিজের কন্টেন্ট আপলোড করছি সেখানে কিন্তু 500, 400, 600 করে ভিউ রয়েছে। ঠিক আছে, অবশ্যই আমরা মনে রাখবো যে আমাদের নিজের কন্টেন্ট আপলোড করতে হবে, অন্যের কন্টেন্ট আপলোড করলে কিন্তু হবে না। আশা করি বুঝতে পারছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর অবশ্যই নিজের কন্টেন্ট ছাড়লে তবে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে, আর এই যে কাজগুলো এগুলো আপনার কাজে লাগবে। সো আজকের মতো আল্লাহ হাফেজ।